দাদা, আমার প্রথম যে কোশ্চেনটা আপনার কাছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে রায়টা দেওয়া হয়েছে, মানে আমাদের আইসিটি কোর্টে যে রায়টা দেওয়া হয়েছে বা যেভাবে দেওয়া হয়েছে, আপনি কি এটিকে ন্যায় বিচার মনে করেন কিনা সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে? কারণ হচ্ছে গতকাল সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিলেন একজন বিচারককে, তিনি বলেছিলেন যে এটা ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে বিচার করা হয়েছে, যেটা কিন্তু আসলে যারা শেখ হাসিনার পক্ষে তারা বলে ক্যামেরা ট্রায়াল, কিন্তু সরকার পক্ষের লোকই বলছে এভাবে। এই বিষয়টাকে আপনারা আসলে কিভাবে দেখছেন একজন সাংবাদিক হিসাবে, কারণ যেহেতু আপনারা অনেকদিন বাংলাদেশ নিয়ে কাজ করছেন?
মানে হ্যাঁ, আমি শুরুতেই একটা জিনিস আমি বলে দিই, মানে অনেক সময় বাংলাদেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে আমাকে এই প্রশ্নটা সম্মুখীন করতে হয় যে ভারতীয় মিডিয়া কিভাবে ব্যাপারটা দেখছে। এক্ষেত্রে প্রথম যে ব্যাপারটা আমি বলতে চাই যে ভারতীয় মিডিয়া একটা হোমোজেনাস এন্টিটি নয়, বিভিন্ন লোকে বিভিন্নভাবে দেখে, বিভিন্ন রকমের চ্যানেল আছে, এত রকমের নিউজ নেটওয়ার্কস আছে। তা আমি বলতে পারি যে আমি কিভাবে দেখছি। এক্ষেত্রে আরেকটা ডিসক্লোজারও করা দরকার যে এই ব্যাপারটার মধ্যে অনেক আইনি প্রক্রিয়ার ব্যাপার আছে। আমি অনেক কিছু পড়ছিলাম, ইউটিউবে অনেক কিছু দেখছিলাম, তো তার বেসিসে আমি যেটা বোঝার চেষ্টা করছি যে একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কনভিক্টেড ঘোষণা করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখন প্রচুর প্রশ্ন আছে এই ব্যাপারটায়, এবং এই প্রশ্ন শুধু আওয়ামী লীগের লোকেরাই করছেন না, শেখ হাসিনা নিজে কি রিয়াকশন দিয়েছেন আপনি জানেন, ওনার ছেলে কি বলেছেন আপনারা সবাই জানেন, কিন্তু এখন আরো অনেক রিয়াকশনস দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আসছে। তো সেটা যদি আমরা সেই যে রিয়াকশনস গুলো যদি আমরা দেখি, তাহলে তার ভিত্তিতে কয়েকটা প্রশ্ন অবশ্যই এই বিচার প্রক্রিয়া নিয়ে তোলা যায় এবং লোকে তুলছেন। আমি সাংবাদিক হিসেবে লোকেরা যেটা বলছেন, যারা লিগ্যাল এক্সপার্টস, তারা যেটা বলছেন যে এই বিচার প্রক্রিয়া কতটা আইনি সেটাই হচ্ছে প্রধান প্রশ্ন। ইন অ্যাবসেন্সিয়া ট্রায়াল, শেখ হাসিনা ওখানে ছিলেন না, উনি ভারতবর্ষে এক্সাইলে আছেন। সরকার পক্ষ একজন উকিল নির্ধারণ করেছেন, যে উকিল নিজের ক্লায়েন্টের সঙ্গে একবারও কথা বলেননি, এবং সেই উকিল ক্লায়েন্টের কাছ থেকেও কিছু রেমুনারেশন পাচ্ছেন না, উনি সেই সরকারের কাছ থেকে রেমুনারেশন পাচ্ছেন যে সরকার শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলানোর জন্য বদ্ধপরিকর। তারপর হচ্ছে যে এই যে আইসিটি, এই যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এরা এই শেখ হাসিনার মানবতা, সো কল্ড মানবতা বিরোধী যে অপরাধ, সেটা নিয়ে ওনারা ট্রায়াল করবেন, সেটা একটা অর্ডিন্যান্স বা অধ্যাদেশের মাধ্যমে ঘোষিত হয়েছে। তো সেইটা নিয়েও অনেক প্রশ্ন হয়েছে। তারপর হচ্ছে যে আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে উইটনেসেস বিকাম ভেরি ইম্পর্টেন্ট একটা ট্রায়াল প্রসেসে। তো যারা সরকার পক্ষের হয়ে অনেক উইটনেসেস ছিল, কিন্তু যিনি যার বিরুদ্ধে রায় যাচ্ছে তার একজন উইটনেসও কথা বলতে পারেননি। সো এরকম নানাবিধ প্রশ্নমালায় এই বিচার প্রক্রিয়া জর্জরিত, এবং যেহেতু এই বিচার প্রক্রিয়া জর্জরিত সেহেতু অনেক প্রশ্ন উঠেছে। ইভেন মানে এই যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তা নিয়েও আমি একটু আগেও দেখছিলাম ইউনাইটেড নেশনস থেকেও কিছু কোয়েশ্চেন্স তোলা হয়েছে, এবং প্রচুর জায়গা থেকে প্রচুর প্রশ্ন ভেসে আসছে। যারা প্রচন্ড সোন অ্যান্টি হাসিনা, যারা হাসিনা বিরোধী, তারাও কিন্তু এই বিচার প্রক্রিয়ার বৈধতার ব্যাপারটা খুব গলা বাজিয়ে বুক বাজিয়ে বলতে পারছেন না। না এখন আইসিটি, এটা নিয়ে অনেকে বলবেন যে আইসিটি 2010 সালে গঠিত, এটার কিরকম ট্রায়াল আগে হয়েছে, বেশ কিছু মানুষকে ফাঁসিতে ঝোলানো হয়েছে আইসিটি ট্রায়ালের মাধ্যমে। সেটা নিয়েও একটা প্রশ্ন আছে যে যে সময় আইসিটির প্রভিশনের কথা বলা হয়, যুদ্ধাপরাধের কথা বলা হয়, এক্ষেত্রে কিছু লোকেরা প্রশ্ন করছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনাকে যে এই আইসিটিতে নিয়ে যাওয়া হয়েছে, তো এটা যুদ্ধ বা ওরকম পরিস্থিতি কিভাবে? তো এই ক্ষেত্রে একটা সুস্থ এবং প্রপার বিচার যদি সত্যি করার কথা বাংলাদেশের সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার যদি ভাবতেন, যে কারণে এখন বলা হচ্ছে যে আইসিসিতে কেন নিয়ে যাওয়া হলো না, সেটা হলে কেন বিচার, দেখুন একটা জিনিস মানতে হবে যে আপনাদের যুদ্ধাপরাধের যে বিচার হয়েছিল এবং যার প্রেক্ষিতে অনেক মানুষকে পাঁচজনকে বোধহয় ফাঁসিতে ঝোলানো হয় না ছজনকে, সেটা নিয়েও অনেক প্রশ্ন হয়েছে। তো এই আইসিটিতে ব্যাপারটা একটা ইন্টারন্যাশনাল একটা শব্দ আছে, কিন্তু এটা কতটা ইন্টারন্যাশনাল ল এবং ইন্টারন্যাশনাল যে রুলস সেটাকে ফলো করে, আগেও করেছে বা এখনো কতটা করছে সেটা নিয়ে আপনারা সবাই জানেন আর কি। তো সেক্ষেত্রে একটা ফেয়ার ট্রায়াল যদি সত্যি করার হতো, তারপর কত প্রশ্ন যে মানে শেখ হাসিনার বিরুদ্ধে যে প্রুফ গুলো ব্যবহার করা হয়েছে, ওনার অডিও রেকর্ডের কথা বলা হচ্ছে, এখন বলা হচ্ছে যে ওগুলো এআই জেনারেটেড। তো এরকম প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে। এবং যেহেতু বাংলাদেশের সোসাইটিটা প্রচন্ড একটা বাইনারিতে ডিভাইডেড, কিছু লোক প্রো হাসিনা, কিছু লোক অ্যান্টি হাসিনা, তার ফলে প্রচুর বায়াসেস সিস্টেমে ক্রিপ ইন করে। তা আপনি যে বিচার প্রক্রিয়ার মাধ্যমেই মানে ধরুন একটা রায়দানের পর ক্রিকেট স্টেডিয়ামের মতো কিছু লোক উদ্বাহু নৃত্য করে হাততালি দিল, মানে কোর্টে এগুলো হয় না, ইউনো। তারপর যারা কোর্টে বিচারপতি যিনি প্রধান যিনি আছেন তাদের নিয়েও প্রচুর প্রশ্ন, তাদের পাস্ট নিয়ে। তো এক্ষেত্রে যদি একটা ফেয়ার এবং প্রপার ট্রায়ালের যদি একটা করতে যদি সত্যি আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার আগ্রহী হতেন, তাহলে একটা আইসিসি ওরকম একখানা ফোরামে শেখ হাসিনাকে নিয়ে যাওয়ার চেষ্টা ওনারা করতে পারতেন, এবং শেখ হাসিনা নিজের তরফেও উনি সেটাই বলেছেন। এই আইনি যে বিচার প্রক্রিয়া সেটা নানাবিধ প্রশ্ন বাণে বিদ্ধ, এবং সেটা শুধু আওয়ামী লীগের লোকেরাই নন, হাসিনা বিরোধীরাও স্বীকার করছেন, এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিও এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন তোলা শুরু করেছে।
ধন্যবাদ দাদা। দাদা, আপনার কথাগুলো শোনার পর আমার আসলে একটা জিনিস আমার মাথায় আসলো। আপনি দীর্ঘ 25-30 বছর সাংবাদিকতা করেছেন, আপনি শুধু আসলে যে বাংলাদেশ
25, 25, 25, 30 না, 25-এ আছে। 25 আর 30-এর মধ্যে 5 বছরের ডিফারেন্স আছে।
25 বছর,
হ্যাঁ,
আপনি 25 বছর সাংবাদিকতা করেছেন, আপনি শুধুমাত্র যে ইন্ডিয়ান তা না, আপনি বাংলাদেশের দিকেও নজর ছিল আপনাদের, এশিয়ার বিভিন্ন দেশের বিভিন্ন জিনিস নিয়ে আপনার আসলে লেখালেখি করেছেন, লিখেছেন অনেক কিছু। এই 25 বছর সাংবাদিকতা এরকম অনেক কিছুই ঘটনা দেখেছেন। আপনার কি মনে হয় না যে এই যে বিচার যেটা হলো, শেখ হাসিনার পক্ষের কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি? মানে উনি পলাতক, আমি স্বীকার করলাম উনি নাই, কিন্তু ওনার পক্ষে তো আইনজীবী তো ওনার নমিনেট আইনজীবী তো যাবে, তাদেরকে দাঁড়াতে দেওয়া হয়নি, তাদের নিজস্ব একজন আইনজীবী দিল। তাহলে এই আদালতটার বৈধতা নিয়ে কি আসলে প্রশ্ন উঠে না? বা এটা কি ইন্ডিয়াতে এরকম হলে সম্ভব ছিল কিনা?
না মানে আমি তো ওটাই বললাম যে ধরুন একটা ফেয়ার ট্রায়াল যদি হয় তাহলে বাদী এবং বিবাদী দুপক্ষেরই উকিলের প্রেজেন্সটা দরকার। এবং মানে যেক্ষেত্রে মানে যদিও মানে ধরুন প্রচুর লোক ক্যাঙ্গারু কোর্ট বলছেন, এইসব বলছেন, সরকার পক্ষ থেকে একজন উকিলকে দাঁড় করানো হয়েছে এবং সেই উকিল বাবু কি ধরনের কথাবার্তা বলেছেন এবং তাকে নিয়ে বাংলাদেশে কি কি আলোচনা হচ্ছে সেটা আজকাল তো মানে মানে it's an interconnected world এবং রিয়েল টাইমে সবাই সব জানতে পারে কি হচ্ছে না হচ্ছে। তাই মানে দেখুন, আমি একজন জাজ নই, আমি লিগ্যাল এক্সপার্টসও নই, তাই আপনি আমাকে যদি প্রশ্ন করেন যে এই বিচার প্রক্রিয়াটা বৈধ কি বৈধ নয়, তা আমি একটা পয়েন্ট ব্ল্যাঙ্ক অ্যান্সার দিতে পারবো না এবং সেটা দেওয়াটা আমার পক্ষে উচিত নয়, because I am not a legal expert. আমি অর্থনীতির কোনো ব্যাপার হলে খুব ক্লিয়ারলি একটা মতামত দিতে পারি। তো এক্ষেত্রে আমি যে কারণে আপনাকে বললাম, এই পুরো বিচার প্রক্রিয়া নিয়ে বিভিন্ন মহলে যে যে প্রশ্ন উঠেছে তার মাধ্যমে এটা একদম ক্লিয়ার যে এই বিচার প্রক্রিয়া নানাবিধ প্রশ্নবাণে বিদ্ধ। এটা বৈধ অবৈধ সেটা জুরিস্টরা যারা প্রচুর জানেন তারা বলবেন, কিন্তু আমার লিমিটেড আন্ডারস্ট্যান্ডিং এ বলতে পারি প্রচুর প্রশ্ন আছে, এটার বৈধতা নিয়ে প্রশ্ন আছে।
ধন্যবাদ দাদা। দাদা, আমাকে একটা কমেন্টস না নিয়ে পাচ্ছি না। কলকাতা থেকে এক ভাই লিখেছেন, হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়ায় অসন্তুষ্ট রাষ্ট্রপুঞ্জের, আপনার মতামত কি? এটা কি বাস্তবসম্মত? উনি কলকাতা থেকে একজন ভাই আমাদের লাইভে আছেন, উনি প্রশ্নটা আপনাকে করতে বলেছেন।
সেটাই মানে এটাই আমি আপনাকে যেটা মানে বলছি আর কি, যে খবর তো দিকে দিকে বার্তা গেল রুটি, রবীন্দ্রনাথের কবিতা ছিল যে, সো এখন চারধারে খবর চলে গেছে যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছে।
এবং কি প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, প্রচুর ইউটিউব ভর্তি আপনি দেখবেন। তো লোকে দেখছেন, লোকে পড়ছেন, লোকে জানছেন প্রক্রিয়াটা কি, এবং তার মাধ্যমে ন্যাচারালি মানুষের মনে প্রশ্ন জাগছে। এরপর খবর আসছে যে রাষ্ট্রপুঞ্জের পক্ষ থেকেও, এবং যেহেতু ডেথ সেন্টেন্স ব্যাপারটা হচ্ছে এরকম, সেটা নিয়ে পশ্চিমী দুনিয়ায় রাষ্ট্রপুঞ্জের এদের প্রচুর প্রচুর প্রশ্ন আছে। সো তারা এটাকে মানেন না। তো তার ফলে এই ব্যাপারটা নিয়ে মানে আমি বলছি যে প্রশ্ন সবে শুরু হলো রাশেদ ভাই, এবং এই প্রশ্ন আরো বাড়বে, প্রশ্নমালা বাড়বে, তার ফেরোসিটি বাড়বে, তার স্কেল বাড়বে, তার স্কোপ বাড়বে। আপনি দেখুন, because একজন প্রাক্তন প্রধানমন্ত্রীকে, যিনি পৃথিবীর ইতিহাসে দীর্ঘতম একজন মহিলা প্রধানমন্ত্রী হিসেবে যিনি রাজত্ব করেছেন, তাকে তার বিরুদ্ধে এরকম একখানা রায়, এটা নিয়ে সারা দুনিয়ায় প্রচুর কৌতূহল সৃষ্টি হবে। এবং বাংলাদেশের ধরুন, এটা আমার খারাপও লাগে বাংলাদেশের আমার সাংবাদিক বন্ধুদের জন্য, এখন যা পরিস্থিতি, ওনারা প্রাণ খুলে বলতে পারেন না, প্রাণ খুলে লিখতে পারেন না। কত সাংবাদিকের চাকরি চলে গেছে আজকে যা পরিস্থিতি, এবং এমন সব সাংবাদিকরা দুঃখে কষ্টে আছেন যারা আওয়ামী লীগের সুবিধাবাদী ছিলেন না, যারা সত্যি কথা বলার চেষ্টা করতেন, যারা একটু সেকুলার লিবারেল মাইন্ডেড, তাদের অনেকের প্রচুর, তারা প্রচুর কষ্টে আছে।